SPOT ON নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে গোটা ময়দান উত্তাল মোহনবাগানের নির্বাচন নিয়ে। মোহনবাগানে যুযুধান দুই গোষ্ঠী রোজই মিটিং মিছিল করছেন, কিন্তু তারই মধ্যে নিঃশব্দে ক্যালকাটা রেফারিজ অ্যাসোসিয়েশন বেজে উঠেছে নির্বাচনী দামামা। সেখানেও কিন্তু শাসক গোষ্ঠীর সঙ্গে বিরোধী গোষ্ঠীর জোট। এবারের CRA নির্বাচনে সভাপতি পদ ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। বর্তমান সভাপতি ভোলানাথ দত্তর সঙ্গে বিরোধী গোষ্ঠীর প্রার্থী হিসেবে অরিন্দম ভট্টাচার্য রয়েছেন, কিন্তু মাঝে ভোট কাটাকাটির মাঝখানে জল মাপতে নেমে পড়েছেন সুপ্রিয় ভট্টাচার্য, যিনি অত্যন্ত সুভদ্র ব্যক্তিত্ব হিসেবে ময়দানে পরিচিত। আপাতত তিনি নির্দল ক্যান্ডিডেট আছেন। চিত্তরঞ্জন দাস মজুমদার, প্রাক্তন ফিফা রেফারি, তিনি সচিব পদে দাঁড়িয়েছেন। তার বিরুদ্ধে রয়েছেন জয়ন্ত ব্যানার্জি। জয়ন্ত ব্যানার্জির প্রতি আশীর্বাদ আছে বর্তমান সভাপতি ভোলানাথ দত্ত। চিত্তরঞ্জন দাস মজুমদারকে বকলমে সাপোর্ট করছেন প্রাক্তন সচিব উদয়ন হালদার। আমরা এজিএস পদেও দেখতে পাচ্ছি মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতায় গোপীনাথ পণ্ডিত ভার্সেস বর্তমান সহসচিব তুষারকান্তি ঘোষ, যিনি উদয়ন হালদার অপসারিত হওয়ার পর অস্থায়ীভাবে সংস্থার সচিবের দায়িত্ব পালন করেছেন। কোষাধ্যক্ষ পদে রয়েছেন শাসক গোষ্ঠী বা চিত্তরঞ্জন দাস মজুমদার, ভোলানাথ দত্তের তরফে শোভন লাহা, বিরোধীদের প্রার্থী দীপক চক্রবর্তী। জোরদার লড়াই হচ্ছে। সাধারণত সহকারী কোষাধ্যক্ষ পদ বলে কিছু থাকে না অধিকাংশ সংস্থা, এখানে কিন্তু রয়েছে। সেখানে অজিত দত্ত সঙ্গে লড়াই হচ্ছে বিশ্বরূপ ভট্টাচার্যের। অজিত দত্ত অনেক পরিচিত মুখ, তিনি ভোলানাথ দত্ত গোষ্ঠী কিংবা চিত্তরঞ্জন দাস মজুমদার গোষ্ঠীর হয়ে লড়ছেন। 15 মে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে গেছে, কারা ভোটার সেটাও প্রকাশ হয়ে গেছে, বোর্ডে সেই ছবি রয়েছে। 284 জন প্রার্থী।
এখন দেখার বিষয় নির্বাচনটা কবে। CRA গঠনতন্ত্র অনুযায়ী 10ই জুলাইয়ের মধ্যে নির্বাচন করতে হবে। সব কিছু তারা শেষ করে এখন অডিটের ব্যবস্থা করেছেন। বার্ষিক সাধারণ সভা ডেকে অডিটেড অ্যাকাউন্ট পেশ করতে হবে। এই অডিটের কাজকর্ম চলছে। সেই অডিট সংস্থার কাছ থেকে সবুজ ইঙ্গিত এলেই দিন ঘোষণা করা হবে। তবে নির্বাচন জুন মাসেই হতে চলেছে, এইটুকুই খবর। বড় জোর জুলাইয়ের প্রথম সপ্তাহে হতে পারে। জুনের 25শে জুন থেকে কলকাতা প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে, তার আগে 20শে জুন থেকে শুরু হয়ে যাবে অন্যান্য সেকেন্ড ডিভিশন, তৃতীয় ডিভিশন, পঞ্চম ডিভিশন, চতুর্থ ডিভিশনের খেলা। তার আগেই যদি ভোট পর্ব মিটিয়ে নিতে পারে CRA প্রশাসন, সেদিকটা দেখা হচ্ছে। এক্সিকিউটিভ কমিটিতে 8খানা পদ, সেই 8খানা পদে 17 জন দাঁড়িয়েছেন। বুঝতেই পারছেন কতটা গাঢ় প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। বিরোধী গোষ্ঠীর তরফে অরূপ চক্রবর্তী, বিভাস ঘোষ, কুণাল সরকার, ননী সাহা, রঞ্জিত বক্সি, উত্তম সরকার, দিন মোহাম্মদ, সুমন ঘোষ এরা রয়েছেন। প্রচণ্ডভাবে দেখা যাচ্ছে যেদিকে যাই হোক না কেন প্রতিদ্বন্দ্বিতা হবে জোরদার, এমনটাই মনে করা হচ্ছে। দেখা যাচ্ছে ময়দানের একটা পরিচিত গোষ্ঠীর লোকজনদেরও CRA-তে যাতায়াত বেড়েছে। এই আজকে যখন আমরা এসেছিলাম সেখানেও কিন্তু ময়দানের পরিচিত কর্মকর্তাদের দেখা যাচ্ছে। দেবাশিস মণ্ডল, গৌতম চক্রবর্তী, জয়ন্ত চক্রবর্তী, ঘোষ, রথিন মুখার্জি মতো অনেক প্রাক্তন রেফারি রয়েছেন বা এক্সিকিউটিভ কমিটিতে আসার জন্য তাদের এরা অনেকেই সমর্থন করবেন চিত্তরঞ্জন দাস মজুমদার, ভোলানাথ সেন গোষ্ঠী। তবে একদম পর্দার আড়ালে থেকে মেঘনাথের ভূমিকা পালন করছেন উদয়ন হালদার। এখন দেখা যাক CRA নির্বাচনে শেষ হাসি কে হাসেন। CRA কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। দেখা যাক ময়দানের একটি বিশিষ্ট লবি CRA-র প্রতি প্রভাব বজায় রাখতে পারে কিনা, আমাদেরও কৌতূহল থাকবে এইদিকে। এটাই ছিল CRA নির্বাচন সম্পর্কে শেষ আপডেট।